নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের কোনো উপদেশ বা বাণী শোনাব না। আজকে আমি শ্রী ঠাকুর শ্রী মায়ের স্পর্শে ধন্য উত্তর কলকাতার অগণিত জায়গার মধ্যে কয়েকটি বিশেষ জায়গার কথা বলবো। কলকাতার বাগবাজারে শ্রী মা যেখানে কাটিয়েছেন উদ্বোধনের সেই বাড়ি মায়ের বাড়ি নামে পরিচিত। আমরা অনেকেই সেই পবিত্র বাড়ি দর্শন করেছি। মায়ের বাড়ির কাছেই শ্রীমা আরও এক জায়গাতে যে দীর্ঘদিন কাটিয়েছেন সেটি হলো বলরাম মন্দির। আমাদের হঠাৎ করেই সুযোগ চলে আসে শ্রী মায়ের স্মৃতি বিজড়িত কয়েকটি জায়গা দর্শন করার। আমি আজকে আপনাদের আমার সেই দর্শনের অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো। বলরাম মন্দির আসলে কোনো মন্দির ছিল না, সেটি ছিল বলরাম বসুর বাসভবন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের লীলাবিলাসকে কেন্দ্র করেই সেদিনের সেই বলরাম ভবন হয়ে উঠেছে আজকের বলরাম মন্দির। বলরাম মন্দির সেই মন্দির যার প্রথম এবং প্রধান সেবক ছিলেন ভক্তপ্রবর বলরাম বসু। এই মন্দিরের মুখ্য দেবতা যুগাবতার ভগবান শ্রী রামকৃষ্ণদেব। বর্তমান কলকাতা তৈরি হয়েছিল তিনটি গ্রাম নিয়ে, কলিকাতা, সুতানুটি ও গোবিন্দপুর। একথা আমরা সবাই জানি। সেই সুতানুটির এক উল্লেখযোগ্য অংশ বর্তমান বাগবাজার। 19 শতকের শেষের দিকে বাগবাজার পল্লী শ্রী রামকৃষ্ণের নামে ছিল সরগরম। পল্লীর নতুন বোসের বাড়ি শ্রী রামকৃষ্ণদেবের ভক্তমণ্ডলীর কাছে বলরাম ভবন নামে পরিচিত ছিল। আর এই বাড়িটিকে স্বয়ং রামকৃষ্ণদেব বলতেন আমাদের বাগবাজারের কেল্লা, কলকাতার বৈঠকখানা। আবার কখনো কখনো তিনি বলতেন আমার আড্ডা, আমার কেল্লা, কলকাতার কেল্লা।
বলরাম ভবনে শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের যেমন পায়ের ধুলো পড়েছে, সেরকম শ্রী শ্রী মায়েরও শুভাগমন হয়েছে নানান সময়তে। বলরাম বসুর স্ত্রী কৃষ্ণ ভাবিনী দেবী অসুস্থ থাকার সময় শ্রী রামকৃষ্ণদেবের নির্দেশে শ্রী মা দক্ষিণেশ্বর থেকে প্রথম বলরাম মন্দিরে পদার্পণ করেন। 1886 খ্রিস্টাব্দের 21শে আগস্ট, 16ই আগস্ট শ্রীরামকৃষ্ণদেবের মহাসমাধির পর 21শে আগস্ট এই সময়তে কাশীপুর উদ্যানবাটি থেকে শ্রী শ্রী মা সারদা বলরাম ভবনে আসেন এবং 31শে আগস্ট তিনি বৃন্দাবন তীর্থে যাত্রা করেন। 1887 সালের 31শে আগস্ট বলরাম ভবনে প্রত্যাবর্তন করেন। 1888 খ্রিস্টাব্দের মে জুন মাসে শ্রীমা আবার এই ভবনে আসেন। এই সময় কোনো একদিন শ্রী মা বলরাম ভবনের ছাদে সমাধিস্থ হয়ে গেছিলেন। 5ই নভেম্বর এখান থেকে তিনি আবার পুরী যাত্রা করেন। 1890 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল বলরাম বসুর অন্তিম সময়ে শ্রী শ্রী মা এখানেই উপস্থিত ছিলেন। 1894 খ্রিস্টাব্দের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কন্যার মৃত্যুতে শোকলগ্না বলরাম বসুর স্ত্রী কৃষ্ণভাবিনী দেবীর সঙ্গে বিহারে আড়া জেলার কৈলোয়ার গমনের জন্য শ্রী মা এই ভবনে আসেন। 1907 খ্রিস্টাব্দে অক্টোবরে গিরিশ ভবনে দুর্গাপূজার যোগদানের উদ্দেশ্যে অসুস্থ অবস্থায় কলকাতায় আগমন করেন এবং এই সময় শ্রীমা বলরাম ভবনেই অবস্থান করেছিলেন। বলরাম মন্দির শ্রী শ্রী ঠাকুর শ্রী মায়ের পদধূলির জন্য বিখ্যাত। শ্রী মা এই বাড়ির ছাদে সমাধিস্থ হয়েছেন। এই মন্দিরের আরও একটি আকর্ষণীয় বিষয় হল এখানকার জগন্নাথ দেবের রথ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত অনুযায়ী 1884 সালে উল্টো রথের দিন শ্রী রামকৃষ্ণ প্রথমবার এই বলরাম মন্দিরে রথ টেনেছিলেন। পরবর্তীকালে এই রথের বিগ্রহ মূর্তি উড়িষ্যার কোঠারে স্থানান্তরিত করা হয়েছিল। তবে সেই বিগ্রহের আলোকচিত্র আজও বলরাম মন্দিরে রাখা আছে।
শ্রী শ্রী মায়ের ঘর দর্শনকালে এখানে গায়ে কাঁটা দেয়। ঘরের একধারে শ্রী মায়ের বড় ছবি সিংহাসনে রাখা, দেওয়ালে শ্রী মায়ের নানান রকমের ছবি শোভা পাচ্ছে। শান্তভাবে বসে ধ্যান করলে আজও শ্রী মায়ের উপস্থিতি অনুভব করা যায়। শ্রীরামকৃষ্ণদেবের পুত দেহাস্থি, যেটি আত্মারামের কৌটা নামেই পরিচিত, সেটি বলরাম ভবনের জগন্নাথ মন্দিরে স্থাপন করা আছে। অপর একটি ঘরে আজও শোভা পাচ্ছে ছোট্ট সুসজ্জিত রথ। তবে বলরাম মন্দিরে ধ্যান করার উপযুক্ত জায়গা হচ্ছে নাট মন্দির। শ্রী শ্রী মায়ের এই ঘর দর্শনের সময় সকাল 8টা থেকে সকাল 11:30 পর্যন্ত এবং বিকেলে 4টে থেকে সন্ধ্যারতির পূর্ব পর্যন্ত। 7 গিরিশ এভিনিউ, কলকাতা 7,00,003-এর বলরাম ভবনের কয়েক মিটারের মধ্যেই প্রখ্যাত নাট্যকার ও শ্রী রামকৃষ্ণদেবের অন্যতম শিষ্য গিরিশ ঘোষের বাড়ি। রাস্তা তৈরি এবং সম্প্রসারণের জন্য গিরিশ ঘোষের স্মৃতিধন্য বাড়িটির অনেকটাই নষ্ট হয়ে যায়। এখন খুব সামান্য অংশ স্মৃতি হিসেবে সংরক্ষিত আছে। গিরিশ ঘোষের বাড়ি দর্শন করে ডান দিকে রাস্তা 16A মা সারদামণি সরণি, বাগবাজার। এখানে আসলেই দেখতে পাওয়া যাবে ভগিনী নিবেদিতার বাড়ি। আসল নাম মার্গারেট নোবেল। পরবর্তী সময়ে তিনি আমাদের কাছে ভগিনী নিবেদিতা নামেই পরিচিত হন। আইরিশ এই মহিলা স্বামী বিবেকানন্দের জ্ঞান ও কর্মযজ্ঞে মুগ্ধ ও অনুপ্রাণিত হয়ে নিজের দেশ, পরিবার, আত্মীয়, বন্ধু সবাইকে ছেড়ে ভারতবর্ষের সেবার কাজে নিজেকে নিয়োজিত করেন। 1898 সালে প্রথম কলকাতাতে এসে তিনি কলকাতার বাগবাজারে 16 নম্বর বোসপাড়া লেনে একটি বাড়িতে বসবাস শুরু করেন। তার প্রতিষ্ঠিত বালিকা বিদ্যালয়টিও এখানেই প্রতিষ্ঠিত করেন। শ্রী শ্রী সারদা মায়ের অত্যন্ত স্নেহধন্যা ছিলেন তিনি। অনেক ইতিহাসের সাক্ষী এই বাড়িটি এখন গ্রেড 1 হেরিটেজ বিল্ডিং হিসেবে সংরক্ষিত।
এটি এখন মিউজিয়াম হিসেবে রক্ষিত। এখানে মিউজিয়াম দর্শনের সময় হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর দুপুর 1টা থেকে বিকেল 5:30 অবধি এবং অক্টোবর থেকে মার্চ দুপুর 12:30 থেকে বিকেল 5টা অবধি। মাত্র কয়েকশো মিটারের এই স্পিরিচুয়াল এবং হেরিটেজ ওয়াক আমাদের মনকে এক অপার্থিব আনন্দে ভরিয়ে তুলেছিল। শ্রোতা বন্ধুরা, আজকের মতো এইটুকুই। এই জায়গাগুলি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুযোগ পেলে আপনারা শ্রী ঠাকুর এবং শ্রী মায়ের স্মৃতি বিজড়িত এই স্থানগুলি অবশ্যই দর্শন করবেন। আগামী দিনে অন্য কোনো স্থান আপনাদের সামনে আবার তুলে ধরব। ভালো থাকবেন সবাই।